আসসালামু আলাইকুম, আবার অনেকদিন পরে আসলাম। তো আমাদের শোরুমে কিন্তু এখনো ডিসকাউন্ট চলছে। আমাদের ডিসকাউন্ট হলো সর্বোচ্চ 65%। আর আমাদের শোরুমটা হলো গিয়ে এটা উত্তরা 13 নম্বর সেক্টর। আর আমাদের যদি ইজি আসতে চান সেক্ষেত্রে দেখতে পারবেন ওই যে দেখা যাচ্ছে রয়্যাল মালাবার জুয়েলার্স, 13 নম্বর সেক্টরের এই শোরুমটা মোটামুটি নাম করা। যেমন একটু সামনে গেলেই জমজম টাওয়ার, আমাদের শোরুম থেকে বাম পাশে যদি দেখি এটা হলো জমজম টাওয়ার। আর ডান পাশে যদি যাই এই রাস্তাটা, ডান পাশের রাস্তাটা, এই যে এদিকে ডান পাশের রাস্তাটা হলো আপনার হাউস বিল্ডিং। তো আর এই যে আমাদের শোরুমের সাইনবোর্ডটা যদি উপরে দেখতে চান, এই যে এখানে দেওয়া আছে বিশাল মূল্য ছাড়, সর্বোচ্চ 65% ডিসকাউন্ট। তা আমরা দেখি আমাদের শোরুমে আসলে ডিসকাউন্টে কি কি আইটেম দেওয়া হয়েছে। দাও সোজা লোকের যাকে যে আমরা এই যে লুজ কিছু কাপ সসার দিছি, এই যে এখানে দেখেন কিছু কাপ সসার আছে, কিছু সরি কাপ তো সসার তো নাই, খালি কাপ আছে, সুন্দর সুন্দর কাপ আছে। এই কাপগুলো এখন পেয়ে যাবেন খুবই কম প্রাইজে, ডিসকাউন্ট প্রাইজে। তারপরে এখানে আমাদের আরো কিছু কাপ আছে, এগুলো ডিসকাউন্টে পেয়ে যাবেন, এগুলো ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো প্রথমে এক নজর আমাদের শোরুমটা দেখিয়ে আসি যে আসলে আসলে কি কি আইটেম আছে। সবগুলো প্রোডাক্টে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের ডিসকাউন্টটা কিন্তু সর্বোচ্চ 65% চলতেছে। আমাদের আইটেম আছে, কাঁচের আইটেম আছে, সিরামিকের আইটেম আছে, স্টিল আইটেম আছে, চামচ সেট আছে, জগ সেট আছে, এরকম অনেক আইটেমই পেয়ে যাবেন। তা আমরা সর্বোচ্চ 65% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তো আমাদের এই যে এখানে আরো কিছু এই যে তাওয়া দেখতে পারেন, তারপরে এই আইটেমগুলো নিতে পারবেন। এই যে সুন্দর সুন্দর স্পুন সেট আছে, এই যে একটু খেয়াল করে দেখেন 12 জনের কিন্তু স্পুন সেট আইসা পড়ছে এখন। 12টা ডেজার স্পুন, 12টা ডেজার ফর্ক বা 12টা টি স্পুন, তো এরকম সেটগুলো আছে। তারপর আপনার গ্লাস স্ট্যান্ডগুলো আছে। এখানে কিন্তু আমাদের যে ইউনিক ডিনার সেটগুলো সব এখানে দেখতে পাচ্ছেন। এগুলো আমাদের দামি দামি ডিনার সেট, এগুলো ডিসকাউন্টে পেয়ে যাবেন এখন। এদিক থেকে যদি দেখাই যে আমাদের শোরুমের আরো কিন্তু প্রচুর আইটেম আছে। তো এটা মনে রাখবেন যে আমাদের কিন্তু সর্বোচ্চ 65% ডিসকাউন্ট চলতেছে। এক নজর আমি দেখিয়ে দিচ্ছি যে আমাদের কি আইটেমগুলো আছে পুরা শোরুমে। যে নিচেও কিন্তু অনেক ইউনিক আইটেমগুলো আছে, এগুলো সবই নিয়ে নিতে পারবেন ডিসকাউন্টে। আমাদের শোরুমটা তো বলছি যে আমাদের শোরুমটা হলো 13 নম্বর সেক্টরের রয়্যাল মালাবারের ঠিক উল্টা পাশে। তো এই যে এখানে দেখেন আরো কিছু সুন্দর সুন্দর আইটেম আছে, সবগুলো প্রোডাক্টে ডিসকাউন্টে পেয়ে যাবেন। এই যে আপনার হলো মগ দিয়ে যে টি সেটটা, এটাও পেয়ে যাবেন। তারপরে যে সুন্দর কিন্তু ট্রে আছে, ট্রে নিতে পারবেন। এই যে ঢাকনা সহ মগ নিতে পারবেন, পিন্নি সেট আছে, আনারস সেট আছে, তারপরে শাপলা সেট আছে, তারপরে এই যে বাটি সেটগুলো আছে তিন কোনা, এই যে হ্যান্ডেলওয়ালা কাপ আপ ট্রে এগুলো পেয়ে যাবেন। তারপর যে হ্যান্ডেলওয়ালা বাটি সেটগুলো পেয়ে যাবেন, অনেক কালার আছে। তারপর কাবাব ট্রেও আছে যে নিচে দেখা যাচ্ছে, স্যুপ সেটগুলো আছে। তারপর হান্ডি নিতে পারবেন, তারপর ঢাকনাওয়ালা বাটি নিতে পারবেন। এই যে এখানে চারকোনা বাটি সেটগুলো আছে, ওখানে ওই দেখেন আরো সুন্দর কিন্তু দুইটা ঢাকনাওয়ালা হান্ডি সেট আছে। তো এখানে এই যে লুজ আইটেমগুলো, এই যে আরেকটা কিন্তু নতুন জিনিস আমরা উঠাইছি, এটা কিন্তু টিপ দিলে উপরে উঠে, দেখছেন কি সুন্দর। এটা হলো টুথপিক আর কি। যাক, এটা আমাদের চারটা আসছে। তারপরে যে এখানে সপস্টিক আসছে কিন্তু, সপস্টিক। তারপরে যে লুজ চামচগুলো আছে, এগুলো 6টা 12টা যেভাবে লাগে একটা দুইটা করে নিয়ে নিতে পারবেন। চামচ স্ট্যান্ড আছে। এই যে আমাদের লুজ কাপগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো প্রোডাক্টই কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন। এই যে ডিনার সেটগুলো দেখেন, প্রাইস কিন্তু আমরা দিয়ে দিয়েছি, রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস সব দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর সুন্দর সেটগুলো আছে, শাইনপুকুর, মুন্নু বা আকিজ সিরামিক, প্রতীক সিরামিক, এগুলো সবগুলোরই ডিনার সেট আছে। সবগুলো ডিনার সেটে এখন ডিসকাউন্টে নিয়ে নিতে পারবেন। ম্যাক্সিমাম সেটে আমরা প্রাইসগুলো লাগিয়ে রেখেছি, রেগুলার প্রাইস, বর্তমান প্রাইস, ডিসকাউন্ট দিয়ে যে প্রাইসটা আছে এই প্রাইসটা আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে ডিনার সেটে কিন্তু অনেক কালেকশন আছে, প্রচুর ডিনার সেট আছে। হ্যাঁ, এই যে আরেকটা সেট আছে, খুব সুন্দর লাগে আমার কাছে, এটা ওভেনও ইউজ করতে পারবেন। এই যে আকিজের এই সেটটাও কিন্তু সুন্দর লাগে, গোল্ডেন কালার নিয়ে নিতে পারবেন। এই যে চারকোনা সেট আছে। তারপর আমাদের কিন্তু ব্ল্যাকের মাঝে অনেকগুলো সেট আসছে, যেমন এই যে এটা ব্ল্যাক আছে, এই যে এটা ব্ল্যাক আছে, এটা ব্ল্যাক আছে। আরো কিছু ব্ল্যাক সেট দেখাবো। এই যে এখানে আরো সেট আছে, gorgeous bone china dinner set নিতে চাইলে এগুলো নিয়ে নিতে পারবেন। এই যে আরো সেট আছে, চারকোনা সেট চাইলে চারকোনা সেট নিতে পারবেন। মগেরও কিছু কালেকশন আসছে, এই যে মগের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। বোনচানা মগও নিয়ে নিতে পারবেন, পোর্সেলিন মগ নিয়ে নিতে পারবেন। এই যে এখানে লুজ কিন্তু আরো অনেক আইটেম আছে, এই যে বোতলগুলো নিতে পারবেন। এই যে আরেকটা জিনিস আছে, কাঁচের বোতল সাথে কাঁচের পাইপ, তারপর কাঁচের বোতল আছে, তারপর যা ঠান্ডা গরম রাখার জন্য ফ্লাক্স সিস্টেম বোতল আছে, কাঁচের মগগুলো আছে, তারপর কাঁচের বাটি সেটগুলো আছে, আইসক্রিম বাটি, ছোট ছোট এই যে welcome গ্লাসগুলো আছে। এই যে এখানে আপনার সসার সহ বাটি আছে। কিছু মেলামিনের আইটেম চাইলেও নিয়ে নিতে পারবেন। এই যে এখানে ডিপ টাইপের প্লেট আছে, তারপরে রাইস প্লেট আছে, ফ্ল্যাটগুলো, যে মেলামিনের আইটেম দেখা যাচ্ছে। এই যে এখানে আরো ছোট ছোট আইটেম আছে। যাক, এখানে আবার এই যে আমাদের জুস জার আছে, কিন্তু জুস জার আছে, এগুলো নিয়ে নিতে পারবেন। কাঁচের বাটির কিন্তু অনেকগুলো মডেল আছে আমাদের কাছে। কাঁচের বাটিগুলো কিন্তু ওভেনও ইউজ করা যায়, ঢাকনা ছাড়াও নিতে পারবেন, ঢাকনা সহ নিতে পারবেন। এই যে এখানে দেখেন, এই যে আরেকটা বনচানা শাইন পুকুরের সেট আছে, 6টা বাটি, বড় একটা বাটি চাইলে এভাবে নিতে পারবেন। এটার ওই যে ডিনার সেট আছে, ওই যে কোনায় দেখা যাচ্ছে। তারপরে যে র্যামকিং বলগুলো নিতে পারবেন। এই যে হান্ডি, ছোট ছোট হান্ডিগুলো আছে, সুন্দর হান্ডি আছে, ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, প্লেট, হাফ প্লেট, এগুলো সব খুচরা নিয়ে নিতে পারবেন।
এখানে আমাদের হলো পায়ারেক্সেরও কিন্তু অনেকগুলো ডিনার সেট আছে, পায়ারেক্সের ডিনার সেটগুলো নিয়ে নিতে পারবেন ডিসকাউন্টে। তা আমাদের ডিসকাউন্টটা হলো সর্বোচ্চ 65% পর্যন্ত ডিসকাউন্টে চলছে। তারপরে যে এখানে যদি আরো কিছু ডিনার সেট দেখাই, যে খেয়াল করেন যে মার্বেলের সেটগুলো নিয়ে নিতে পারবেন ডিসকাউন্টে। যে চার কোনা ডিনার সেট আছে, শাইনপুকুরে বনচায়না, মুন্নুর বনচায়না, এই যে মুন্নুর বনচায়না। তারপরে যে মার্বেলের সেটগুলো নিয়ে নিতে পারবেন। এই যে এখানে আরেকটা সুন্দর সেট আছে মুন্নুর বনচায়না। এখানে আরো কিছু সেট আছে, সবগুলো প্রোডাক্টে কিন্তু এখন ডিসকাউন্টে নিয়ে নিতে পারবেন।
ডিনার সেটের দাম কত রিয়াল?
আমাদের কিন্তু গ্লাসেরও অনেক আইটেম আছে, যা গ্লাসের আইটেম দেখাবো। এই যে এখানে দেখেন বাটি সেট আছে, কাঁচের বাটি সেট। এখানে যে মশলার জারপট আছে, তারপরে যে ফিন্নি সেটগুলো আছে খুব সুন্দর। এই যে এখানে আরেকটা সেট আছে। এই যে এই আইটেমগুলো কিন্তু আপনি চুলায় ডাইরেক্ট চুলায় দিতে পারবেন, চুলায় দিয়ে রান্না বান্না করতে পারবেন। তারপর যদি আমাদের কিছু গ্লাস আইটেম দেখাই, যে ওয়াইন গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, তারপরে এই যে শর্ট গ্লাসগুলো আর কি, শরবতের গ্লাসগুলো, ছোট ছোট গ্লাস, এগুলো নিয়ে নিতে পারবেন। আমরা কম বেশি সবগুলো প্রোডাক্টে ডিসকাউন্ট দিচ্ছি। এই যে কাঁচের বয়াম চাইলে এরকম নিতে পারবেন। তারপরে যে মগ সেট নিতে পারবেন, কালার মগ সেট কাঁচের। এই যে কাঁচের পানির গ্লাসগুলো আছে, তারপর জগ আছে। একটু দূর থেকে যদি দেখাই গ্লাস অবশ্য, আচ্ছা ঠিক আছে দেখা যাচ্ছে এখন। গ্লাস আছে, জগ আছে, সুন্দর সুন্দর গ্লাস আছে, জগ আছে, নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আসবেন তো আমাদের ডিসকাউন্ট কিন্তু সর্বোচ্চ 65%। এই যে একটা সেটে যদি দেখাই, খেয়াল করেন, এই সেটটা ছিল 27,500, এখন পেয়ে যাবেন 9,625 টাকা, 65% ডিসকাউন্ট কিন্তু। যাক, এই যে এখানে আরো ডিনার সেটের কালার আছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আজকে আর ভিডিও বড় করব না, আজকে পর্যন্ত। আবার কাজ করো, খালি সোজা করো। আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, আমাদের আরো নতুন নতুন কালেকশন আসবে। তো আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।